রুকনিয়াতের দায়িত্ব কর্তব্য এটা আমাদের গঠনতন্ত্রে দেওয়া আছে। গঠনতন্ত্রকে অনুসরণ করতে হবে, প্রথমে সংগঠনকে অনুসরণ করতে হবে। আল্লাহ রসুল এবং উলিল আমর তথা আন্দোলন এবং সংগঠনকে ফলো করতে হবে। এটাও আমরা জানি এবং মানারও চেষ্টা করি, কিন্তু তারপরও যেভাবে মানা দরকার, যেভাবে আনুগত্য করা দরকার, আনুগত্যের যে স্পিরিট, সেই স্পিরিট অনুযায়ী এটি হচ্ছে না, হচ্ছে আমাদের যার যার সুবিধা মতো। এটার যে মেইন স্পিরিট, এখানে আমরা পড়েছি ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমাদের সকল কোরবানি, আমাদের নামাজ, আমাদের সবকিছুকে আমরা কি আল্লাহর জন্য উৎসর্গ করে নিয়েছি। আমরা যদি এই শপথের মূল তাৎপর্য বোঝার চেষ্টা করি, এই শপথটা আমরা কেন নিয়েছি, কার সাথে নিয়েছি, কেন নিয়েছি, এই শপথটা মূলত আমরা আল্লাহর কাছে নিয়েছি, আল্লাহর নামে নিয়েছি, আল্লাহকে সাক্ষী বানিয়ে নিয়েছি এবং আল্লাহকে খুশি করার জন্য নিয়েছি। এবং আমরা যাতে কোনোভাবে জান্নাত মিস করতে না হয়, আমরা জান্নাতকে কনফার্ম করার জন্য আল্লাহর কুদরতি হাতে বায়াতটা নিয়েছি। এই বায়াতের মূল তাৎপর্য হল সূরা ফাতহের দশ নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। এটা কোন ঘটনার প্রেক্ষাপট আয়াত কে কে বলতে পারবেন? বলার দরকার নাই, শুধু বলতে পারবেন কে কে? সবাই বলতে পারবেন না। হুদায়বিয়া সন্ধির প্রেক্ষিতে ওখানে যে সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের কাছে হাত রেখে বায়াত নিয়েছিলেন, আল্লাহ এই বায়াতের উপরে এতটাই খুশি হয়েছিলেন যে দুটি আয়াত নাযিল করেছেন এই সংক্রান্ত, একটা দশ নম্বর, একটা আঠারো নম্বর। দশ নম্বরে বললেন যে হে নবী, আপনার হাতে হাত রেখে যারা বায়াত নিয়েছে, প্রকারান্তরে তারা আল্লাহর হাতে হাত রেখে বায়াত নিয়েছে, কেননা তাদের হাতের উপরে আল্লাহ তাআলার কুদরতি হাত ছিল। তাহলে বোঝা গেল যে বায়াতের মাধ্যমে আল্লাহর কুদরতি হাতকে স্পর্শ করা যায়, এবং সেটা দুনিয়া থেকে। তাহলে দুনিয়া থেকে যদি আল্লাহর কুদরতি হাতে হাত রাখা যায়, তাহলে আল্লাহ তাআলা আশা করা যায় আমাদেরকে তিনি বেহেশত থেকে মাহরুম করবেন না।
যদি আমরা সেই কমিটমেন্টের উপরে থাকি, ওয়াদার উপরে যদি আমরা থাকি, আর ওয়াদা থেকে যদি বিচ্যুতি ঘটে তাহলে ভয়াবহ পরিণতি। আমাদের সাক্ষী তো আর কেউ না, আমাদের রাজ সাক্ষী স্বয়ং আল্লাহ, যিনি চিফ জাস্টিস, মালিক ইয়াউমিদ্দিন, তিনি এটার সাক্ষী। অন্য কোনো সাক্ষী প্রয়োজন হবে না, আল্লাহ তো নিজেই সাক্ষী থাকবে। তাহলে সেখানে নিজের আমল যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয়, তাহলে আপনি জান্নাতে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। আপনার এই বদ আমলই আপনাকে এই জাহান্নামে নিয়ে চলে যাবে। ভয়াবহ একটা সিচুয়েশন কিন্তু আপনি কোনো ওজর পেশ করতে পারবেন না, কারণ আল্লাহ আল্লাহকে তো আর ওখানে আপনি মিথ্যা সাব্যস্ত করতে পারবেন না। আল্লাহর কাছে তো হাজারো অসংখ্য অসংখ্য ডকুমেন্ট থাকবে, আর সেই সাহসও কারো হবে না। তাহলে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর মাগফিরাতকে, আল্লাহর জান্নাতকে নিশ্চিত করার জন্য আমরা এই বায়াত নিয়েছি। অতএব এই বায়াতের প্রধান উদ্দেশ্য থাকতে হবে বেশি বেশি করে এমন কাজ করা যে কাজ করলে আল্লাহ খুশি হন। তাই নয় কি? বেশি বেশি করে ওই কাজ করা যে কাজ করলে আল্লাহ রাজি খুশি থাকে, এবং ওই কাজ একেবারেই না করা যে কাজ করলে আল্লাহ নারাজ হন। আল্লাহ কাদের উপরে নারাজ হন? যারা ওয়াদা ভঙ্গ করে, যারা আমানতের খেয়ানত করে, যারা অলস প্রকৃতির লোক, যারা সুযোগ পেলেই আরাম করতে চায়, আয়েশ করতে চায়, যারা সময়ের মূল্যায়ন করে না, সময়কে তিলে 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 বেহুদা নষ্ট করে, এ ধরনের লোকরা আল্লাহ পছন্দের লোক না। আল্লাহ তার বক্তব্য বিবৃতির মাধ্যমে আমাদের বোঝানোর চেষ্টা করেছেন যে আমাদেরকে পরিশ্রমী হতে হবে। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আল্লাহ বলে দিয়েছেন আমি মানুষকে পরিশ্রমলব্ধ অবস্থায় তৈরি করেছি। পৃথিবী কোনো আরাম আয়েশের জায়গা নয়। এখানে যারাই আরাম খুঁজেছে এখানেও তাদের আরামকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়ে তারা কঠিন একটা পরীক্ষার মধ্য দিয়ে দুনিয়ায় তাদের সময় পার করবে, আর আখিরাত তো আল্লাহর শাস্তি রয়েছে। এটা কোনো আরামের জায়গা না, এটা পরীক্ষার জায়গা, এটা পরিশ্রমের জায়গা, এটা ত্যাগের জায়গা, এটা সংগ্রামের জায়গা, এটা লড়াইয়ের জায়গা। এখানে রাতেও একবার ঘুমাবো, আবার ফজর পরে ঘুমাইতে হবে, আবার দুপুর পরে ঘুমাইতে হবে, তিন বেলাই পেট ভরে খাইতে হবে, এক বেলা কম হয়ে গেলে মন খারাপ হয়ে যাবে। এরকম সংকীর্ণ মনাদের জায়গা মানে আল্লাহর কাছে নাই।
আপনার তিন বেলা খাবারের সুযোগ থাকলেও এক বেলা না খেয়ে থাকবেন, কারণ পৃথিবীর বহু মানুষ না খেয়ে আছে। ফিলিস্তিনের মানুষ দিনের পর দিন খাচ্ছে না। আপনার আছে বলে আপনি খাইতেই থাকবেন, এক বেলা বাঁচাই আপনি সংগঠনের ফান্ডে দিবেন, গরিব লোককে দিবেন। আপনার তিন বেলা খাওয়ার ব্যবস্থা আছে বলেই আপনাকে তিন বেলাই খাইতে হবে। এখানে সামান্য কোনো ব্যত্যয় ঘটবে না। আপনার আরামের ঘুম, আপনার ভেহিকল, আপনার টিপটপ জীবন, এটা টিপটপ জীবন, এটা এটা মোমেনের জীবন না। মোমেনের জীবন হচ্ছে সংগ্রামী জীবন, ভবঘুরের জীবন, নিজের পিঠকে বিছানা থেকে আলাদা রাখবার জীবন। তাইলে আল্লাহ তাআলা আমাদেরকে পরিশ্রম করার জন্য দুনিয়াতে পাঠিয়েছে এবং আল্লাহ তাআলা যে কাজকে পছন্দ করেন এই কাজগুলো বেশি বেশি করতে হবে আমাদের। উযকুরুল্লাহ যিকরান কাসীরা, কোন বিষয়ে আল্লাহকে স্মরণ করবেন বেশি করে, যে বিষয়ে আল্লাহ বেশি খুশি হন এটাই করবেন বেশি। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন যে কোন কাজকে তিনি বেশি পছন্দ করেন। সূরা সূরা তাওবার বিশ নম্বর আয়াতে আছে, কার কার মুখস্থ আছে? এটা যদি মুখস্থ থাকে আর রেগুলার আমল থাকে, তাইলে শান্তির ঘুম নিজে থেকে হারাম করে দিবে। আল্লাযিনা আমানু ওয়া হাজারু, যারা ঈমান এনেছে আর ঈমানের দাবি পূরণ করার জন্য ঘর বাড়ি ত্যাগ করেছে, ঘর বাড়ি ত্যাগ করেছে। ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, এবং আল্লাহর রাস্তায় সংগ্রাম করেছে মাল এবং জান দিয়ে। আযযামু দারাজাতান ইনদাল্লাহ, আল্লাহর কাছে এদের মর্যাদাই সবচেয়ে বেশি। আযম সুপারলেটিভ ডিগ্রি আল্লাহ ব্যবহার করেছে। আরবিতে এটাকে বলে ইসমে আফজাল। ইসমে আফজাল ব্যবহার করে আল্লাহ বলছেন এদের মর্যাদাই আল্লাহর কাছে সবচেয়ে বেশি। এখানে শেষ নয়, উলাইকা হুমুল ফাইজুন, আর এরাই একমাত্র সফল কাম। ইউবাশশিরুহুম রাব্বুহুম বিরাহমাতিন মিনহু, এদের জন্য রবের পক্ষ থেকে অনবরত রহমতের সুসংবাদ, কন্টিনিউয়াস কন্টিনিউয়াস রহমতের সুসংবাদ, অরিদওয়ান, রবের সন্তুষ্টির সুসংবাদ। আমরা জানি সাহাবায়ে কেরামের উপরে আল্লাহ খুশি, আল্লাহ আর সাহাবায়ে কেরাম আল্লাহর উপরে খুশি। আছে না আয়াত? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আর ইসলামী আন্দোলন যারা করবে তাদের উপর আল্লাহ সার্বক্ষণিক খুশি। এই আয়াত হুজুররা একটু চাপায় রাখে, কারণ তাহলে ইসলামী আন্দোলন করে না। অরিদওয়ান, আল্লাহর সার্বক্ষণিক সন্তুষ্টির সুসংবাদ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়া জান্নাতিন লাহুম ফিহা নাঈমুম মুকিম।
অজস্র পরিপূর্ণ নিয়ামতে পরিপূর্ণ জান্নাতের সুসংবাদ। খালিদিনা ফিহা আবাদা, সেখানে তারা চিরস্থায়ী থাকবে। ইন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম, আল্লাহর কাছে এর চাইতেও মহা পুরস্কার আছে, জান্নাতের চাইতেও মহা পুরস্কার আছে আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। এটা শুধু ইসলামী আন্দোলনের জন্য এই মর্তবা, এই মর্যাদা, আর অন্য কোনো ইবাদতের ক্ষেত্রে এরকম আয়াত পাবেন না। তাইলে আল্লাহ খুশি হন যারা মুজাহিদ, মুজাহিদের হালতে যারা থাকে, যারা শারীরিক মানসিক প্রস্তুত থাকে আল্লাহ দ্বীনকে বিজয়ী করার জন্য। আর এই শপথটাই আমরা নিই। মানুষের জীবনে শান্তি প্রতিষ্ঠার জন্য আল্লাহ প্রদত্ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত দ্বীন কায়েমের সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি অর্জন, সর্বাত্মক জিহাদ করবেন। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি।